এই ব্যক্তির নাম নুরুল ইসলাম, পেশায় একজন দিনমজুর। কিছুদিন আগে ইউনাইটেড কমার্শিয়াল bank থেকে ওনার নামে একটি নোটিশ আসে। চট্টগ্রামের চকবাজার শাখায় এই ব্যক্তির নামে ২১ কোটি ৫০ লাখ টাকার loan আছে। শুধু তিনিই নন, এই ব্যক্তির নাম মোহাম্মদ শাহজাহান, পেশায় একজন রিকশা চালক। এই ব্যক্তির নামে loan আছে ৭ কোটি ৫০ লাখ টাকা। এই ব্যক্তি নাইট গার্ডের চাকরি করে।
আমি একটা বাজারে নাইট গার্ডের চাকরি করি। আমার নামে হচ্ছে ৭.৫ কোটি টাকা loan, সুদে আসলে হচ্ছে আপনার ১০ কোটি ৬২ লাখ টাকা।
এই রকম ২২ জন শ্রমিক, দিনমজুর আর কৃষকের নামে প্রায় ২৫০ কোটি টাকার loan অনুমোদন হয় ইউনাইটেড কমার্শিয়াল bank চট্টগ্রামের চকবাজার শাখা থেকে, যাদের নুন আনতে পান্তা ফুরায়। অথচ কাগজপত্রে তারা এক একজন বড় বড় ব্যবসায়ী, বিপুল জমির মালিক, এমনকি তাদের নামে কোম্পানিও রয়েছে। অথচ তারা কোনোদিন কোনো ব্যাংকে যায়নি এবং জানেও না bank দেখতে কেমন হয়। কি ভাবছেন এগুলা গল্প? একবারই তাই নয়। শুধু এইসব দরিদ্র মানুষের নামে যদি থাকতে পারে এমন কোটি কোটি টাকার loan, তাহলে আপনার কোনো এক ভুলের জন্য হঠাৎ একদিন আপনার নামেও একটা চিঠি আসতে পারে। কোনো এক ব্যাংকে আপনার নামে রয়েছে কোটি টাকার loan, মুহূর্তে আপনি হয়ে যাবেন কোটি টাকার ঋণ খেলাপি। যেখানে সাধারণ মানুষ bank থেকে ৫০,০০০ টাকা loan নেওয়ার জন্য নানা প্রসেস এবং ভেরিফিকেশনের মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে এইসব ব্যক্তিদের নামে কিভাবে নেওয়া হলো কোটি কোটি টাকার loan? সাম্প্রতিক নিউজ 24-এর রিপোর্টে উঠে এসেছে bank জগতের এমন আয়নাবাজির ঘটনা। দেশে তখন করোনা মহামারী চলছিল। সাধারণ মানুষ কর্মহীন হয়ে তিনবেলা খাবার জোগাতেই হিমশিম খাচ্ছিল। তখন স্থানীয় মিজানুর রহমান নামে এক ব্যক্তি তাদের সাহায্য করতে এগিয়ে আসে। গ্রামের সহজ সরল মানুষদের অনুদান, ভাতা, চাকরিসহ নানা প্রলোভন দেখিয়ে প্রথমে তাদের NID card সংগ্রহ করে, তারপর তাদের ডেকে নেয় চট্টগ্রামের একটি অফিসে। সেখানে তাদের দিয়ে কৌশলে সাইন করে নেওয়া হয় লোনের অ্যাপ্লিকেশন ফর্ম সহ নানা ডকুমেন্টসে। এই ডকুমেন্টসগুলো ইংলিশে হওয়াতে তারা বুঝতেই পারেনি। সিগনেচার শেষ হলে কয়েকজনকে ২০ থেকে ৪০ হাজার টাকা দিয়ে বাড়িতে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। দরিদ্র মানুষগুলা খুশি মনে ভেবেছিলেন যে তারা সাহায্য পেয়েছেন, কিন্তু ২ বছর পরে হঠাৎ তাদের নামে নোটিশ আসা শুরু হয়। এক একজনের নামে কোটি কোটি টাকার ঋণ। লোনের এমন নোটিশ পেয়ে আতঙ্কে একজন স্ট্রোক করে মারাই যান এবং মামলার ভয়ে অনেকেই এখনও তাদের ঘরবাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছেন। এই দরিদ্র মানুষগুলোর জীবন এখন হয়ে গেছে দুর্বিষহ। এখানে কে মূল দোষী সেটা খুঁজে বের করার দায়িত্ব দেশের আইন ব্যবস্থার। কিন্তু খালি চোখে আমরা সবাই বুঝতে পারছি, অন্তত এই হতদরিদ্র মানুষগুলোর কোটি কোটি টাকা ব্যাংক loan নেওয়ার যোগ্যতা কিংবা ক্ষমতা কোনো কিছুই নেই। কিন্তু আপনার অজান্ত এই ধরনের জালিয়াতির ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। নানা কারণে আমরা NID কার্ডের copy, bank statement, salary certificate, e signature এরকম আরও অনেক ডকুমেন্টস অন্যদের সাথে শেয়ার করি। না জেনে বা না পড়ে অনেক সময় অনেক ডকুমেন্টসে আমরা সিগনেচার করে দেই, না বুঝেই অন্যের লোনের গ্যারান্টর হই। এসব কারণে আপনার সাথেও ঘটতে পারে এই ধরনের ঘটনা। তাই সবসময় সাবধান থাকবেন।
কোথাও সিগনেচার কিংবা আঙুলের ছাপ দেওয়ার আগে 10 বার ভাববেন কোথায় দিচ্ছেন এবং কেন দিচ্ছেন, কারণ একজনের ডকুমেন্টস দিয়ে অন্যজন bank থেকে loan এবং ক্রেডিট কার্ড নেওয়ার ঘটনা অনেকবারই ঘটেছে। তাই সম্ভব হলে একবার নিজের সিআইবিটা চেক করে নেবেন, তাহলে জানতে পারবেন আপনার নামে কোন কোন ব্যাংকে কত টাকার loan আছে। তাই সব সময় সতর্ক থাকবেন এবং ভিডিওটি ফেসবুকে শেয়ার করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদেরকেও সতর্ক করে দিবেন। ধন্যবাদ।